দুই নম্বর প্রশ্ন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, নামাজ পড়ার সময় মেয়েদের পোশাক কেমন হবে আর পা ঢাকার বিধান কি? সালাত আদায়ের সময় মহিলাদের পোশাক গোটা শরীর ঢাকা থাকবে একমাত্র মুখমণ্ডল ছাড়া। যদি সেখানে বেগানা পুরুষ না থাকে, মুখমণ্ডল খোলা থাকতে হবে। মুখে মুখোশ লাগিয়ে বা নেকাব লাগিয়ে সালাত পড়া ঠিক নয়, তবে বেগানা পুরুষ থাকলে সেটা ভিন্ন বিষয়। হাত খোলা থাকবে, মুখমণ্ডল খোলা থাকবে, হাত কবজি পর্যন্ত খোলা থাকবে, পা এর কতটুকু ঢাকতে হবে এই নিয়ে ইখতিলাফ রয়েছে। তবে সঠিক মত হচ্ছে, যার স্পষ্ট দলিল রয়েছে, সেটা হচ্ছে যে পায়ের ওপর ভাগ পুরোটা ঢাকা থাকতে হবে, ওপর ভাগ, পায়ের তলা ঢাকতে হবে আবশ্যক নাই। হাদিসে রয়েছে দের ও ওয়াসিয়ান, যদি জামা লম্বা থাকে আর সেটা তোগাত্তি জহুর আকাদ মেহা, মহিলার পায়ের ওপর ভাগ যদি ঢেকে দেয় তাহলে যথেষ্ট। জি, এটা স্পষ্ট করে যে পায়ের পাতা ঢাকা মহিলাদের জন্য আবশ্যক নয়, যদিও কিছু ওলামারা পায়ের পাতা ঢাকা আবশ্যক করেছেন, আর যার কোনো স্পষ্ট অকাট্য দলিল নেই, যেমন শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন। অনেকেই এই জন্য কঠোরতা অবলম্বন করে মোজা পরা ছাড়া তারা সালাত আদায় করেন না। তো মোজা পরে সালাত আদায় করতেই হবে, এটি আবশ্যক মনে করা ঠিক নয়। দ্বিতীয় প্রশ্ন করেছেন, বা দুটো প্রশ্ন এতেই হয়ে গেছে। প্রশ্ন করেছেন আরেকটি, টাকনুর নিচের কাপড়ের বিধান মেয়েদের জন্য কি? হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে টাকনুর নিচে কেন, টাকনুর নিচে পর্যন্ত পায়ের ওপর ভাগ পুরোটা ঢাকা থাকতে হবে, জমিন পর্যন্ত ঢাকা থাকতে হবে। মহিলাদের যদি টাকনার উপরে কাপড় আসে তাহলে হারাম, আর পুরুষদের টাকনার নিচে যদি যায় তাহলে হারাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সেটা সালাতের ভিতরে হোক আর সালাতের বাইরে হোক।